সন্দ্বীপে ছাত্র সমাজের প্রত্যাশা শীর্ষক মত বিনিময়, ৬ দফা দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক টিম। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী ঐতিহ্যবাহী জনপদ সন্দ্বীপ পুনর্গঠনে ছাত্র জনতার প্রত্যাশা শীর্ষক এক মতবিনিময় সভা ১ অক্টোবর মঙ্গলবার সকাল ১০টায় সন্দ্বীপ উপজেলা পরিষদের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনে নিহত শহীদ স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এতে সভাপতিত্ব করেন সন্দ্বীপ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও পৌর প্রশাসক তাসফিক সিফাতুল্লাহ, সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক সাইফুর রহমান খান, ফাহাদ ওমর ও মোহাম্মদ শরীফ হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার সংগঠক নাসরিন আক্তার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী আশিকুল আলম, ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি এনআইটির শিক্ষার্থী মেহরাব হোসেন বাদন, মুস্তাফিজুর রহমান কলেজের শিক্ষার্থী আবিদা আলম ইসমা প্রমুখ। উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মহসিন আলম, সহকারী শিক্ষা অফিসার নাজিম উদ্দিন, উপসহকারী প্রকৌশলী নাজিম উদ্দিন, কৃষি ব্যাংক ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, উপজেলা খাদ্য অফিসার সাইফুল ইসলাম, উপজেলা জনপ্রকৌশল প্রকৌশলী রবিন সরকার, ইউআরসি ইন্সট্রাক্টর অপূর্ব কুমার সরকার, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আনসার হোসেন, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ পারভেজ, বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ শাখার সভাপতি ইলিয়াস সুমন, সন্দ্বীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল প্রমুখ। বিনিময় সভায় সমন্বয়ক টিমে পেশ করা দাবিসমূহ হচ্ছে, সমন্বয়ক টিমের পেশ করা দাবিসমূহ হচ্ছে: গুপ্তছড়া কুমিরা নৌরুটের বিআইডব্লিউটিএ কর্তৃক নির্ধারিত স্পিড বোট ভাড়া ১৭০ টাকা আগামী ৭ দিনের মধ্যে কার্যকর করা। সন্দ্বীপ উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় মধ্যস্থতা বগি ব্যতিরেক অন্তত চারটি অ্যাম্বুলেন্স এবং দুটি সি অ্যাম্বুলেন্স সচল রাখতে আগামী ৭ দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। গাছুয়া হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালে সাপের অ্যান্টিভেনম সহ জরুরি চিকিৎসা প্রদানে প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম নিশ্চিত করা। সন্দ্বীপ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উপজেলা শিক্ষা কর্মকর্তার মাধ্যমে শিক্ষক রাজনীতি এবং শিক্ষা বাণিজ্য বন্ধ করা। বিশেষত যে ৩০টি প্রাথমিক বিদ্যালয়ে গড় শিক্ষার্থী ৭১ জন, ওই বিদ্যালয়সমূহের শিক্ষার্থী বাড়াতে উপজেলা শিক্ষা কমিটি, ম্যানেজিং কমিটি ও উপজেলা শিক্ষা কর্মকর্তার সমন্বয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। সন্দ্বীপের কৃষকদের হাতে উপজেলা প্রশাসনের উদ্যোগে ভর্তুকি দিয়ে সার ও বীজ সরবরাহ করা এবং সন্দ্বীপ বেড়িবাঁধ ব্যবস্থাপনায় নদী ভাঙ্গন মোকাবেলায় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.